এরা যারা ফেসবুক এবং ইউটিউব সাংবাদিক, যারা যাদের কাজ হচ্ছে শুধুমাত্র ফেসবুকে এবং ইউটিউবে মানুষের পিছনে পড়ে থাকা, এদের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমি তার সাথে সংসার করে আসছি, আমি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, সো আপনার থেকে ভালো আমি জানি। সো পরের উপর পোদ্দারি করা ছাড়েন, পরের জীবন নিয়ে ঘাটাঘাটি করাও ছাড়েন। আপনাদের মতো কিছু ইমোশনাল ফুল মহিলা আছেন যারা মানুষের ভালো দেখলে আপনাদের সহ্য হয় না, মানুষের কুটনামি দেখলে খুব ভালো লাগে। সো কুটনামি করবেন, আমার পেজ থেকে জাস্ট গেট আউট করে দিব। মানুষের পেজে যেসব পেজে কুটনামি করা করলে ভালো লাগে ওইসব পেজে কুটনামি করবেন। ক্লিয়ার? বাই the way, এটা হচ্ছে দেখেন পিওর কাতান, খুবই সুন্দর একটা পিওর কাতান, খুবই সুন্দর একটা পিওর কাতান, গোল্ডেন কালার সুতার এরকম কাজ করা, গোল্ডেন কালার সুতার এরকম কাজ করা। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। এই পিওর কাতানটা আমি আপনাদেরকে অনেক কমে দিয়ে দিব। এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা না?
এটা জি ম্যাম।
সাত হাজার পাঁচশো টাকাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দাও তো, এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখো তো কত আসে।
সাত হাজার ম্যাডাম,
সাত হাজার পাঁচশো টাকাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দাও। এই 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 সুন্দর শাড়িগুলা, এই সুন্দর শাড়িগুলা কার কার লাগবে সে এটাকে নিয়ে নিন, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
বত্রিশশো পঞ্চাশ, সাত হাজার সাড়ে তিন হাজার সাতত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতত্রিশশো পঞ্চাশ টাকা না, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা করে এই শাড়িগুলা নিবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
জি ম্যাম।
সাত হাজার পাঁচশো টাকা শাড়ি, একটার চেয়ে একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পিওর কাতান শাড়ি, তিন হাজার তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
মানে কিছু মহিলার না খুব চুলকানি, কারণ হচ্ছে কি মানে তাদের নিজের জীবনে কিছু করতে পারে নাই তো, এখন অন্য একটা মেয়েকে আহ নিয়ে কেউ যদি বাজে কথা বলে বা অন্য একটা মেয়েকে কেউ ডাউন করলে তারা খুব খুশি হয়। যে একটা প্রতিষ্ঠিত মেয়েকে কেউ ডাউন করার চেষ্টা করলে তারা খুব খুশি হয়। কেন খুশি হয়? কারণ তারা নিজের জীবনে কিছু করে নাই তো, নিজের জীবনে জিরো, তো অন্য কাউকে যখন ওরা পচাইতে দেখে খুব খুশি হয়। এগুলো হচ্ছে কিছু হিংসুটে মহিলাদের কাজ। আর এইসব হিংসুটে মহিলাগুলো এসে আমার লাইভে কমেন্ট করো না, জীবনের স্বাদ মিটাই দিব। ওকে, আমার লাইভে এসে এই ধরনের আত্রা ফাত্রা কমেন্ট করলে জীবনের স্বাদ মিটাই দিব, বের করে দেবো এখান থেকে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক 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 সুন্দর, কুটনামি করার স্বাদ মিটাই দিব। এটা হচ্ছে দেখেন এইরকম সুন্দর সিল্ক কাতান, একটা খুবই সুন্দর একটা সিল্ক কাতান। আপনার প্রত্যেকটা শাড়ি সুন্দর। নিজে মানে এরা না মানে আমাদের মতো একটা প্রতিষ্ঠিত মেয়েকে বা ওয়ার্কিং ওয়ার্কিং উইমেনদেরকে অপদস্থ অপমান অপদস্থ হইতে দেখলে এরা খুব খুশি হয়। এই ধরনের কিছু মহিলা আছে, মানে এদের এরা সোশ্যাল মিডিয়াতে থাকে কুটনামি করার জন্য। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, অনেক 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 সুন্দর। এরকম কিছু আইডি আমি বের করে দেখে রাখছি, তোমাদেরকেও আমি টাইমে টাইমে ধরবো, একটু ওয়েট করো। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, খুবই সুন্দর, এরকম গোল্ডেন কালারের হচ্ছে যে পার, খুব সুন্দর গোল্ডেন কালারের কাজ করা, পিওর কাতান, সাত হাজার পাঁচশো টাকার শাড়ি, you will get তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা after fifty percent discount, after fifty percent discount.
আর লেখান ম্যাডাম, আর লেখান
হ্যাঁ শেষ। আর না, এই সাদা শাড়ি কয়টায় দাও, এরপরে দেখি ইয়া করো,
আপনি পরেরা
আমার পরাটা দেখাই দিব, আর কিছু দেখাবো না।
আর স্যার মিলাইতে
এটি দিয়ে দাও, এটি দিয়ে দাও, এই যে অর্গানজা গুলো দিয়ে দাও।
কোন আর সাত লাইট কম দামের সাথে দেখেন, এটা একটা পেয়ে
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার পরোটা দাও।
ভাই।
কিছু মানুষ আছে কুটনামি করে খুব মজা পায়।
প্রাইস বার কর, প্রাইস কত বার কর।
এটা
হ্যাঁ, ম্যাডাম, এই যে এটা কি রিস্টক করা হবে? ভিডিও নিয়ে এনেছি,
হ্যাঁ ডিস্টার্ব করে নেবো, অসুবিধা নেই।
তাড়াতাড়ি।
আজকাল কেউ কারো ভালো দেখতে পারে না। কিছু মানুষ আছে যে তারা কারোরই ভালো দেখতে পারে না, আর আপনাদের মতো কিছু আপুরা আছেন যে খুবই সাপোর্টিভ। তো আমার কাছে মনে হয়েছে যে দেখেন, কেউ যদি আপনার সাথে অন্যায় করে আপনি সেখানে ভয় পাবেন না, অবশ্যই সেখানে আপনি প্রতিবাদ করবেন, আওয়াজ তুলবেন। সত্যের মৃত্যু নাই, সেটা মনে রাখবেন।
না, ভিডিও না, ভিডিও।
আর সে যে এত কথা বললো লাইভে, সে এটা বললো না যে মেয়ে মেয়েকে না আনা নেওয়ার সময় প্রত্যেকবার কত টাকা আমার থেকে নিচ্ছে, হ্যাঁ, তারপরে ধার কত টাকা আমার থেকে নিচ্ছে, এখন টাকা তখন টাকা, এরকম টাকা কত টাকা সে আমার থেকে নিচ্ছে। সে ভুলে যেতে পারে, টাকা যারা নেয় তারা ভুলে যায়, টাকা যারা দেয় তারা ভুলে না, এটা কিন্তু মনে রাখবেন। যারা টাকা নেয় তারা কিন্তু ভুলে যায় যে আমি অমুকের থেকে টাকা নিচ্ছি, যারা দেয় তারা ভুলে না। তো এই সবকিছু কিন্তু আমার কাছে আছে এবং আমার মেয়েও জানে এবং সবকিছু আমার কাছে আছে।
One, two, three.
Wow, এত সুন্দর একটা শাড়ি, আর এই শাড়িটা পাবেন সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে। ওয়াও, আমি একদম অনেকদিন পরে একটা অরেঞ্জ কালারের শাড়ি পরে চলে আসছি। আর যারা অরেঞ্জ কালারের এরকম সুন্দর অরেঞ্জ কালার পছন্দ করেন, এই শাড়িটা ভীষণ সুন্দর অরেঞ্জ কালারের একটা শাড়ি। এন্ড এই শাড়িটার তিনটা কালার হবে, তিনটা এই শাড়িটার মধ্যে। এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ, এই শাড়িটা হচ্ছে এরকম পাড়, খুব সুন্দর দেখেন গোল্ডেন কালারের পাড়। আর এই শাড়ির প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, মানে কালার না শুধু প্রিন্ট গুলো দেখেন ডিফারেন্ট। এই শাড়িটা আমাদের অনেক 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 চলে, এটা খুব ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। এটা আপনার হচ্ছে ধরে মনে হবে যে মসলিন, এটা আসলে টাঙ্গাইলের মাসলিন বলে এই ফ্যাব্রিকটাকে, রাজশাহী মাসলিন না, এটা টাঙ্গাইলে তৈরি হয়, টাঙ্গাইলের মাসলিন বলে এই ফ্যাব্রিকটাকে। আর এরকম সুন্দর করে দেখেন গোল্ড, এটা হচ্ছে কপার কালারের পাড় দেওয়া, সরি এটা হচ্ছে কপার কালারের পাড়, কপার কালারের জরি সুতা দিয়ে এরকম পাড়। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। এটা হচ্ছে শাড়ির আঁচলটা ভীষণ রকমের সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি, হ্যাঁ অসম্ভব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। এরপরে আসেন যে এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এই কালারটা যদি কারো লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এই কালারটাও প্রচন্ড সুন্দর, মানে অসম্ভব সুন্দর একটা কালার। এন্ড এই যে কালারটা, এইটা আমি পরে লাইভ করেছি, আপনারা অনেকে দেখেছেন, তারা যারা দেখেন নাই তারা দেখে নেবেন। এই শাড়িটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে আপনারা দেখেন ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি শাড়ির পাড় অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি শাড়ির পাড় অনেক সুন্দর। এরপর আসেন, এটা হচ্ছে দেখেন অরেঞ্জ কালারটা, এটা হচ্ছে দেখেন অরেঞ্জ কালারটা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন অরেঞ্জ কালারটা, খুবই সুন্দর একটা শাড়ি। ওয়াও, এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর, হ্যাঁ এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর।
এই যে সুন্দর শাড়িগুলা, যাদের এই শাড়িগুলো পছন্দ আপনারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। আমার পরা শাড়িটা ব্লাউজ পিস সহ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এই সুন্দর শাড়িটার রেগুলার প্রাইস কত ছিল? সাতাইশশো পঞ্চাশ টাকা না? ডিসকাউন্টে কত দিচ্ছি এই শাড়িটা? একদম ক্রেজি প্রাইসে।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, সাতাইশশো পঞ্চাশ টাকা শাড়ি। এটা মনে হয় আমরা একবার ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ দিছিলাম, এখন লস প্রাইসে নিবেন এই শাড়িগুলো ক্লিয়ারেন্স সেলে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকায়। তারা জানেন আমার বাসার অ্যাড্রেস সহ তারা প্রকাশ করে দিচ্ছে। তারপর আমার নামে ভুয়া কাবিননামা ছাপায়া তারা প্রকাশ করছে, আমার বাচ্চার জন্মকে নিয়ে প্রশ্নবিদ্ধ করছে, যেখানে আমার বিয়ে হয়েছে দুই হাজার আঠারো সালের হচ্ছে জুনের বাইশ তারিখে, হ্যাঁ মানে ছয় আঠারো ছয় দুই হাজার সরি বাইশ ছয় আঠারো, সেখানে তারা আমার নামে একটা ভুয়া কাবিননামা বানাই ফেলছে। আমার আমার ছোট বাচ্চা মানে সারফরাজ, ছোট্ট ছেলেটাকে নিয়ে কিরকম নোংরামি করছে চিন্তা করেন, মানে আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে কি পরিমাণ নোংরামি করছে চিন্তা করেন। আমি কিছু বলি নাই দেখি, হ্যাঁ মানে কত খারাপ হলে এই কাজগুলো তারা করতে পারে। জান্নাত আক্তার, তুমি যখন মোবাইলের দিকে তাকাও আমার কলিজা কেঁপে ওঠে, মনে হয় আমার কমেন্ট পড়বে না। এই যে কমেন্ট পড়ে ফেলেছি, কেন সহ্য হবে না? আমি তো সাধারণ পাবলিক এবং আপনার রেগুলার কাস্টমার। না, আপনাকেই বলছি কথাগুলো, ব্যাপারটা এরকম না। আমি সর্বোপরি যারা এই ধরনের কুটনামিগুলো করে তাদেরকে বলছি, হয়তো আপনার কমেন্টটা পড়ে তারপরে বলছি। তবে আপনি কোথায় দেখলেন যে সে আমার সম্মান দিল? সম্মান দিলে কি লাইভে আসতো নাকি? কি বলেন এগুলো? আপনাদের কমন সেন্স কাজ করে না? Anyway, thank you so much. আমার পরা শাড়িটা তেরোশো পঞ্চাশ টাকা, অ্যান্ড নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন যার যেটা পছন্দ। একজন আমি সে তো সাংবাদিকের শো না, তার কোনো পড়াশোনা নাই, সাংবাদিকতার কোনো লাইসেন্স নাই, সে কোনো সাংবাদিক সংগঠনের আসুক, কোনো সে যদি সাংবাদিক হয়ে থাকে কোনো সাংবাদিক সংগঠন তার পক্ষে এগিয়ে আসলো না কেন? আপনি আমাকে বলেন, কোনো সাংবাদিক সংগঠনকে দেখছেন তার পক্ষে কথা বলতে বা এগিয়ে আসতে? সে যদি সাংবাদিক হয়ে থাকে তার লাইসেন্স কোথায়? আর একজন সাংবাদিকের কাজ শুধুমাত্র একজনকে নিয়ে পড়ে থাকা, শুধু আমাকে নিয়ে পড়ে থাকা, একজন সাংবাদিকের কাজ কি শুধু একটা মানুষকে নিয়ে পড়ে থাকা? আর একজনের সাংবাদিকের কাজ কি আমার ব্যক্তিগত তথ্য সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দেওয়া, বা আমার ব্যক্তিগত আমার বাসার ঠিকানা সহ সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দেওয়া? এখন আমি ইনসিকিউরিটিতে ভুগতেছি আমার বাচ্চাদের নিয়ে, তাহলে বুঝেন যে সে কিরকম সাংঘাতিক লোক। সো আসলে হচ্ছে সে একটা অশিক্ষিত, সে মানে কোনো সাংবাদিকই না, তার সাংবাদিকতার কোনো লাইসেন্স নাই। সে নিজের নামে, তার নাম আকাশ, তার নাম হচ্ছে, আসল নাম হচ্ছে মনির, বাট সে নিজের নামে Akash Nibir সে নামে সে পরিচিত হয়েছে। এখন সে নিজের নামে আকাশ টিভি বলে একটা ইউটিউবে চ্যানেল খুলে রাখছে। চিন্তা করেন কত বড় বাটপার এরা। আমি আবারও বলতেছি, আমার বাচ্চা আমার বাচ্চা দেখা করবে, তার বাবাকে বলেন কোনো সিকিউর প্লেসে এসে দেখা করতে, প্লেসে সে পুলিশ প্লাজা আসুক বা যে কোনো যেখানে সিকিউরিটি থাকে সেখানে আমার বাচ্চা দেখা করবে। সে রাস্তায় দেখা করতে চাইবে কেন?
সো এই ধরনের ভুয়া সাংবাদিকদের জন্য আরো ভালো সাংবাদিকদের বা যারা আসলে সাংবাদিক তাদের বদনাম হয় এই ধরনের ভুয়া সাংবাদিকদের জন্য।
আপনি কোথায় যাবেন? কিভাবে?
সো আমি সকল সাংবাদিক কমিউনিটিকে আমি আমি আবেদন জানাবো এবং আমি প্রেস ক্লাবের সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি এটা নিয়ে প্রেস কনফারেন্সও করবো যে প্রেস ক্লাবের সভাপতি থেকে শুরু করে যতগুলো সাংবাদিক সংগঠন আছেন আপনারা সবাই এক হন, আপনারা এই ধরনের ভুয়া সাংবাদিকদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, কারণ আপনাদের মতো আপনাদের একটা সাংবাদিকতার মতো একটা মহান পেশাকে তারা কলঙ্কিত করতেছে, তারা প্রশ্নবিদ্ধ করতেছে চাঁদাবাজি করে, নোংরামি খেলা খেলে।
তো ওখানে আপনি কিভাবে? ঠিক আছে, যান। ঠিক আছে, যান।
সো আমি বাংলাদেশের সকল সাংবাদিক সংগঠনকে আমি আহ্বান জানাবো, আমি রিকোয়েস্ট করব যে ভাইরা বোনেরা আপনারা একটা মহৎ পেশা আছেন সাংবাদিকতার মতো এবং আপনাদের পেশাকে কলঙ্কিত করতেছে এই ধরনের কিছু ভুয়া সাংবাদিক, সো এবং তারা চাঁদাবাজি করতেছে সাংবাদিকতার পরিচয়ে। তো এদের বিরুদ্ধে সবাই মিলে আপনারা রুখে দাঁড়ান। আপনারা হচ্ছে যে এই যে এরা যারা ফেসবুক এবং ইউটিউব সাংবাদিক যারা, যাদের কাজই হচ্ছে শুধুমাত্র ফেসবুকে এবং ইউটিউবে মানুষের পিছনে পড়ে থাকা, এদের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াইতে হবে এবং সেটার জন্য আপনারা সবাই এখন, আমরা সবাই আপনাদের পাশে আছি।